Hey, what's up beautiful people, কেমন আছেন? আজকে ফ্রাইডে, ঈদের ছুটি শেষ, যে যার যার মতো ফিরে যাচ্ছে আবার তাদের কর্মস্থলে। এটা একটা আসলে সবচাইতে খারাপ লাগার বিষয় হচ্ছে এই জায়গাটায় যে আসলাম কয়েকটা দিন মজা করার জন্য, মজা করলাম, দিনগুলো শেষ, এখন আবার ফিরে যাচ্ছি। আমিও যাচ্ছি, আমি এখন হচ্ছে যাচ্ছি হলো আমার শ্বশুরবাড়ি, কারণ সবাই চলে যাচ্ছে, এখন আমি শ্বশুরবাড়ি যাব। আবার শনিবার অর্থাৎ আগামীকালকে এসে কর্মস্থলে যোগ দিব। এখন একটা বিষয় কি জানেন, মানে আমি কেন আজকে ব্লগ করতেছি সেটা মানে আজকের থাম্বনেইলটা দেখে বুঝতে পারতেছেন যে আসলে আমি কি বুঝাইতে যাচ্ছি। প্রত্যেকটা ট্যুরের আগে আসসালামু আলাইকুম আহলাল কবর, আসসালামু আলাইকুম আলাল কবর, আসসালামু আলাইকুম আলাল কবর, প্রত্যেকটা ট্যুরের আগে সর্বপ্রথম আপনাকে যে তিনটা জিনিসের উপরে তাল দিতে হবে সেটা হচ্ছে পরিবেশ, পরিস্থিতি এবং সময়। এই যে মানে সত্যি কথা আমি স্ট্রেট ফরওয়ার্ড বলি না, আমরা বাইকিং এটা আনারি পোলাপান, ছাত্রী পোলাপান, এদের এদেরকে যারা কখনো bike চালাই নাই সারা বছর, তারা ঈদের সময় কিন্তু bike চালানো কি বাদ দিয়েছে না কেউ তাদের চাবি আটকিয়ে রাখতে পেরেছে? কেউই কিন্তু কিছুই পারে নাই। বাট আমরা কি করতেছি, আমরা যারা রেগুলার হাইওয়েতে রাইড করি কিংবা travelling পছন্দ করি, তারা কি করতেছি, তারা হচ্ছে এই ঈদের ছুটিটাকে কাজে লাগিয়ে বিভিন্ন বড় বড় ট্যুর লাইক টিটি, তারপরে হচ্ছে আপনার কি বলে ক্রস কান্ট্রি, ট্রিপল টি, মানে not only এইগুলোর যে দোষ আসলে তা কিন্তু না, এটা আপনি যে কোনো সময় করতে পারেন, এটা আপনার ক্ষমতা মানে দেখানোর একটা জায়গা যে হ্যাঁ আমি এটা পারি, ডেফিনেটলি আমি দেখাতে পারি এবং আমি এটা করতে পারি, এটা আপনার একটা অ্যাচিভমেন্ট। হয়তো কে কিভাবে বললো না বললো I don't care, but আমি যেটা মনে করি যে হ্যাঁ আমি এটা পারি এবং এটা আমার একটা অ্যাচিভমেন্ট যে আমি এই পরিমাণ bike চালিয়েছি, ঠিক আছে। কিন্তু সময়টা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা, পরিস্থিতিটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা এবং পরিবেশটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা। দেখেন আমি যদি সে কথা কথা আমি যদিও এইগুলোতে কখনো যাইনি, আমি যদি কক্সবাজারের কথা চিন্তা করি, আমি ডেফিনেটলি, আমারও তো ছুটি, বিজনেস মানুষ, আমারও এই সময়টাই ছুটি। এখন আমি যদি চিন্তা করি আমি ঈদের ছুটিতে যাব, ডেফিনেটলি আমি কখনোই ঈদের ছুটিতে যাব না। কারণ কি, প্রথম কথা হচ্ছে পরিবেশ সুন্দর, ঠিক আছে, যেমন এখন একটু ঠান্ডা আছে, কত জায়গায় হচ্ছে রোদ পড়বে, কত কত জায়গায় একটু হালকা যে মেঘলা আকাশ, মানে এখন বৃষ্টি আসতেছে, আবার রাত্রেবেলা মোটামুটি একটু ঠান্ডা পড়ে, সবকিছু মিলে পরিবেশ সুন্দর। পরিস্থিতি পরিস্থিতিটা এখন ভালো না আমার কাছে। কারণ কি, কারণ রাস্তায় হয়তো ঈদের সময়কে কেন্দ্র করে রাস্তাঘাট প্রশাসনিক দিক থেকে একটু মানে কম শক্তিশালী থাকবে। এতে কি হবে, এতে চুরি ডাকাতি ছিনতাই যে কোনো কিছু হওয়ার একটা সম্ভাবনা থাকে। বেসিক্যালি আমি নর্মালি চেষ্টা করি যে ইয়া একটা বড় গাড়ি, একটা বড় বাস, একটা ভালো কোয়ালিটি বাসের পিছনে যাওয়ার জন্য। এমন এমনও হতে পারে যে আমার কপালে ওটা জুটলো না, বাট আমার একা একা যেতে হচ্ছে, বাট ইন রেগুলার টাইম আমি এই জিনিসটা পাবো। মানে পরিবেশ গেছে, পরিস্থিতিও গেছে, সময়, এই সময়টা কি আপনার জন্য খুব মানে উপকারী বলেন?
আপনি চিন্তা করে দেখেন, সময়টা আপনার জন্য কি যে আমি এই সময় ছুটি, আমি এই সময় যাইতেই পারি, আমার আমার কোনো সমস্যা নাই। বাট অ্যাকচুয়ালি দেখেন, সময়টা হচ্ছে মানে সবার জন্যই কিন্তু উন্মুক্ত, সবার জন্য, মানে সেটা একদিনের bike চালক হোক, দুই দিনের bike চালক হোক, পাঁচ দিনের bike চালক হোক, এক বছর, পাঁচ বছর, পঞ্চাশ বছরের bike চালক হোক, সবার জন্য উন্মুক্ত। তার মানে আপনি যদি হাইওয়ে রাইড করে থাকেন কিংবা travelling পছন্দ করে থাকেন, তাহলে আপনার এদের সাথে আপনার মেন্টালিটি ম্যাচ করবে না এবং আপনি এদের সাথে তাল মিলিয়ে bike রাইড করতে পারবেন না। শহরের ভিতরে একটা জিনিস সবসময় দেখবেন, সবসময় আমরা এটা দেখি, সেটা যে যে এক্সজস্ট ফাটায়া জোরে bike রাইড করতেছে তাকে সবাই সাইড দিচ্ছে, বাট আপনি নিরিবিলি যাচ্ছেন, আপনারা আর কেউ সাইড দিবে না, এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। তো এই জন্যে আমি বলবো হচ্ছে পরিবেশ, পরিস্থিতি এবং হচ্ছে সময়, এই তিনটা বিষয়ের উপরে আপনাকে ফার্স্ট অফ অল ভালোভাবে নজরদারি করতে হবে। তারপরে আপনি প্ল্যান করেন, তারপরে আপনি মানে ট্যুরে বের হন। এবং আরেকটা বিষয় বলি, যারা বেসিক্যালি সত্যিকার অর্থে ঢাকা থেকে মানে শুরু করে উত্তর সরি চট্টগ্রাম, বান্দরবন এই সাইডগুলোতে যান না কেন, এইটা অনেক আগে থেকে হাই কোয়ালিটির বাস চলে অভ্যস্ত এই রাস্তাগুলোতে। এই জায়গাগুলোতে আপনার মানুষজন অনেক সভ্য, আমি এটা আগেও বলছি, এক মানুষজন অনেক সম্ভব সভ্য, মানে আপনি চিন্তা করতে পারবেন না, একটা বড় বাস দেখলে তারা রাস্তা দিয়ে দৌড় দিবে না। কিন্তু উত্তরবঙ্গের এই জাস্ট হাটিকুমরুল মোড়টা, অর্থাৎ সিরাজগঞ্জ রোডটা পার হবেন, মানে এরপর থেকে আপনার কেচ্ছা কাহিনী শুরু হবে। মানে আপনি যাচ্ছেন, বাস দেখছে, লুঙ্গি এক পাশ করে হাঁটা দিছে, লুঙ্গি তুলে হাঁটা দিছে, অথবা আপনারা দেখেও না দেখা ভান করে আপনারা হাঁটা দিছে। এই সাইডের লোকজন এখন পর্যন্ত সভ্য হয় নাই ভাই। আপনার ফোর লেন হয়েছে, তার মানে দুর্ঘটনাটা বাড়বে। কেন বাড়বে জানেন? আগে তো মানুষ একটু তাল তালে ছিল, এখন ফোর লেন হয়েছে তো মানুষ হচ্ছে এখন অতিরিক্ত স্পিডে চালাবে, কিন্তু তারা তো সতর্ক হয় নাই, তারা কিন্তু ঠিকই একটানা মানে কাজ করে যাবে, তাদের তাদের মানে অবস্থান জানান দিবে যে না আমি কিন্তু এইভাবে চলি, এইভাবে আছি। তো উত্তরবঙ্গে যখন আপনি ঢুকবেন তখন আপনাকে একটু মেন্টালিটি প্রিপারেশন নিয়েই ঢুকতে হবে যে না আমাকে হুটহাট ব্রেক করতে হইতে পারে। একটা জিনিস মাথায় রাখবেন, উত্তরবঙ্গের লোকজন এখন পর্যন্ত ওইভাবে ওই লুঙ্গি উঁচা করে হাঁটার অভ্যাস বাংলাদেশে এখনো তারা বহাল রেখেছে, ঠিক আছে? তো আমি এরকম অনেক ঘটনা পেয়েছি। একটা কথা বলি ভাই, ঈদের ভিতরে বলেন সরকারি ছুটির দিন, ঈদের ভিতরে টানা কয়েকদিন ছুটি থাকে, যেমন এখন ছুটি আছে, আবার সামনে আরো কয়েকদিন ছুটি আছে। আবার সরকারি ছুটির দিনগুলো যেমন লাইক বৃহস্পতিবারে যদি গভর্নমেন্ট হলিডে পড়ে তাহলে বৃহস্পতি এবং শুক্র দুই দিন টানা ছুটি। তার মানে বেসিক্যালি কয়েকটা লোক চাবেই যে আমি বুধবার রাত্রে চলে যাই, বৃহস্পতিবার এবং শুক্রবার আমি সুন্দর ছুটি কাটায় আসি কোথা থেকে। এই টাইপের ট্যুর অ্যাভয়েড করেন, পাতৃপক্ষে চেষ্টা করেন যে বাইক নিয়ে ওই টাইমগুলোতে ট্যুর অ্যাভয়েড করেন, পাতৃপক্ষে ট্যুর অ্যাভয়েড করেন, এটা আপনার জন্য এবং সবার জন্য ভালো। কারণ এই যে দেখেন আমি আনারি পোলাপান ছাত্রী পোলাপান কাউরে অ্যাভয়েড করতে পারলাম না, বাট আলটিমেটলি রেজাল্টটা কি? রেজাল্টটা হচ্ছে আমি তাদের সাথে তাল মিলিয়ে চলতে না যায় আমি কিন্তু নিজে একটা দুর্ঘটনার শিকার হয়েছি। কথাটা বলতেছি হচ্ছে এই যে ইয়া যে আছে, আহ, আমরা বাইকার এই গ্রুপের মডারেটর ভাই টিটি মারার উদ্দেশ্যে বের হয়ে ওইখানে অ্যাক্সিডেন্ট করেছে। দেখেন রাস্তা ফাঁকা থাকলে আপনি ছাত্রী বলেন আনারি বলেন যাই কিছু বলেন না কেন ভাই, চেষ্টা করে সবাই একটু নিরিবিলি চালাইতে। যেমন একটা হেল্পারও চেষ্টা করে ঈদের সময় ফাঁকা আছে তাহলে বসের একটা ট্রাক নিয়ে একটু মানে একটু ট্রাভেল করে আসি, ঠিক আছে? তো এই সমস্ত জিনিসটা আপনি আটকাইতে পারবেন না ভাই, রিকোয়েস্ট করি আপনারা এই জিনিসগুলো মেনটেন করেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।